নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে। অবশেষে ভয়াবহ পশ্চিমী ঝঞ্ঝা বাংলার ওপরে আসতে পারে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা পাচ্ছি। এদিকে আগামী চব্বিশ এবং পঁচিশ এরই মধ্যে এই পশ্চিমী ঝঞ্ঝার আগমন ঘটতে পারে আমাদের ভারতের দিকে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে উত্তর ভারতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে, প্রবল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাবে। তারই সঙ্গে দক্ষিণ ভারতেও এর ফলে কিন্তু অনেকটাই বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে। এর ফলে কুয়াশাচ্ছন্ন থাকতে পারে ব্যাপক পরিমাণে। তবে আমাদের বাংলার ওপরে এর প্রভাব কতটা পড়তে পারে অথবা বাংলার দিকে আসার চান্স কতটা রয়েছে এবং এর ফলে কুয়াশাচ্ছন্ন থাকবে কি না সমস্ত জানাবো। তারই সঙ্গে আগামী কয়েকদিন বাংলার ওপরে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়বে, তার শুরু আজকে থেকেই হয়ে গেছে। আজ ভোর রাত্রে থেকেই কিন্তু ঠান্ডা হাওয়া দেওয়া শুরু করেছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় জেলায়। এর প্রভাবে তাপমাত্রা অনেকটাই কমে এসছে, অর্থাৎ নিম্নমুখী হয়েছে তাপমাত্রাও। তো চলুন আপনাদেরকে দেখাই কেমন থাকবে আগামী পাঁচ দিনের বাংলার তাপমাত্রা, কোন কোন জেলায় কতটা ঠান্ডা আরও পড়বে এবং কেমন থাকবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন ভিডিওটিকে শুরু করি। শুরুটা করলাম পশ্চিমী ঝঞ্ঝার থেকে। দেখতে পাচ্ছেন লম্বা একটা কিন্তু মেঘের প্রভাব, যেমন উত্তর ভারতে ব্যাপক হারে ঢেকে রয়েছে, তারই সঙ্গে সঙ্গে কিন্তু এটা দক্ষিণ ভারত অবধি কিন্তু পুরোটাই ছেয়ে রয়েছে। তো যাই হোক, এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তার আগে আমরা চলে যাই আজকের দিতে, আজকের ডেটে, যে আজকে কি পরিস্থিতি আছে আমাদের ভারতের বেশ বিভিন্ন রাজ্যগুলিতে। এদিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ কুয়াশাচ্ছন্ন নেই। আপনাদেরকে আমরা বলেই দিয়েছিলাম যে কোনো কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি আমাদের থাকবে না, কিন্তু আমরা এটাও বলেছিলাম যে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন থাকবে মানালি, চণ্ডীগড়, কার্নাল, অনন্তনাগ এই সমস্ত অঞ্চলগুলিতে। তারই সঙ্গে সঙ্গে দক্ষিণ ভারতেও আমরা দেখতে পাচ্ছি, তারই সঙ্গে সঙ্গে দক্ষিণ ভারতেও কিন্তু ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে আর উত্তর ভারতেও মেঘাচ্ছন্ন থাকবে। আমরা হয়তো সরি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বলে দিয়েছি। এদিকে উড়িষ্যা দিকেও কিন্তু ভুবনেশ্বর, সোমপেতা, ব্রহ্মপুর দিকগুলোতেও ব্যাপক হারে মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে আমরা যদি এখান থেকে একটু একটু করে এগিয়ে যাই, অর্থাৎ আমরা বৃষ্টির আপডেটে লাস্টে আসছি, আগে কুয়াশাচ্ছন্ন আকাশ এবং ঠান্ডার কন্ডিশনটা পুরো দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা বৃষ্টির আপডেটে আসছি। তো এখান থেকে আমরা যদি রাত্রেবেলার দিকে যাই, রাত্রেবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ পুরোপুরিভাবে পরিষ্কার থাকবে। এদিকে কিন্তু হরিয়ানা দিকটাতে কার্নাল, চণ্ডীগড়, মানালি এই দিকগুলিতে কিন্তু মেঘলা থাকবে। এর সঙ্গে আমরা যদি এগিয়ে যাই চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের দিকে যাই, অর্থাৎ চোদ্দো তারিখে তো ভোরবেলাও মেঘাচ্ছন্ন থাকবে দিল্লির ওপরে গোয়ালিয়র, আর এদিকে আমাদের উত্তরবঙ্গের চোপড়া, সোনারপুর। আর দক্ষিণবঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো মেঘাচ্ছন্ন থাকছে না, দক্ষিণবঙ্গ কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি থাকবে। উত্তরবঙ্গে শুধু মেঘাচ্ছন্ন কন্ডিশনটা থাকতে পারে। তো এখান থেকে আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে চোদ্দো তারিখের রাত্রের কন্ডিশনটা যদি দেখি, তো চোদ্দো তারিখ রাত্রেও কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পরিষ্কারই থাকবে। পনেরো তারিখ ভোর থেকে উত্তরবঙ্গে মেঘাচ্ছন্ন পরিস্থিতি চালু হবে। পনেরো তারিখে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এখানে ঠাকুরগাঁও, সোনারপুর, এইসব নকশালবাড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলি কিন্তু কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে, অর্থাৎ পুরোটাই মেঘলা থাকবে আমরা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরা এবং অসমের দিকেও সেম পরিস্থিতি থাকবে, আর এদিকে বাংলাদেশের সিলেটের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। কিন্তু সেই সময়ও কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো মেঘাচ্ছন্ন থাকবে না। আমরা মেঘাচ্ছন্নটা দেখিয়ে ঠান্ডার আপডেটে আসছি, ঠান্ডার আপডেটটা দেখিয়ে আমরা আপনাদেরকে বৃষ্টির আপডেটটা দেখাবো, পর পর কিন্তু দেখাবো। তো তার জন্য আপনারা কিন্তু পুরোটা ভিডিওটা দেখুন, দেখতে থাকুন, সমস্ত আপডেট পেয়ে যাবেন এখানে। পনেরো তারিখে যদি পরিস্থিতিটা দেখি, পনেরো তারিখে কিন্তু মেঘাচ্ছন্ন থাকছে উত্তরবঙ্গ। ষোলো তারিখে উত্তরবঙ্গ মেঘাচ্ছন্ন থাকবে সকালবেলা ভোরবেলা নাগাদ, বেলা বাড়তে বাড়তে মেঘটা একটু কমবে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পুরোটাই পরিষ্কার থাকবে। কিন্তু সতেরো তারিখ নাগাদ আবারও একটি ঝঞ্ঝার ফলে পুরো উত্তর ভারতের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু পুরো ঘন মেঘে ঢাকা থাকবে। তারই সঙ্গে উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান, পাঞ্জাব হয়ে বিহার অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাটনা অবধি মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে শিলং দিকেও, অসমের দিকেও পুরোপুরিভাবে মেঘে ঢাকা থাকবে। একটু এগিয়ে যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি এই প্রভাবটা আস্তে করে উপরের দিকে উঠে গেল, অর্থাৎ এদিকে চীনের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চলে গেল এবং চলে গেল আঠেরো তারিখ নাগাদ কিন্তু আমাদের ভারতের পশ্চিমবঙ্গের দিকে আসবে, যার ফলে এখানে আমরা বিহার তো দেখতে পাচ্ছি ব্যাপক মেঘাচ্ছন্ন, এদিকে সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন আমরা দেখতে পাবো আঠেরো তারিখ নাগাদ। এরপরে উনিশ আঠেরো তারিখ বেলা বাড়তে বাড়তে আমরা যদি উনিশ তারিখে যাই, উনিশ তারিখে বিহার দিকটা পুরো মেঘে ঢাকা থাকবে। আর এদিকে আমাদের উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এদিকগুলো তো মেঘে ঢাকা থাকবে। নলহাটি, আজিমগঞ্জ, রামপুরহাট এদিকগুলোতে কিন্তু কুয়াশা মেঘে আমরা দেখতে পাচ্ছি ঢাকা থাকতে পারে। সিলেট দিকটাও দেখতে পাচ্ছি। আর বিহারে তো ভয়াবহ মেঘে ঢাকা থাকবে। দেখতে পাচ্ছেন এলাহাবাদ, ফজিয়াবাদ, উত্তরপ্রদেশ, নিউ দিল্লি, উত্তর ভারতের বিভিন্ন জায়গায়। এদিকে উড়িষ্যার দিকেও সেম কন্ডিশন আমরা বজিয়ে থাকতে দেখতে পাচ্ছি। এবং কুড়ি তারিখে তো পুরোপুরিভাবে ঢেকে যাবে গিয়ে, এদিকে রংপুর হয়ে বাংলাদেশে এদিকেও ঢাকা থাকবে, উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি এদিকগুলো পুরোপুরি ঢেকে যাবে গিয়ে। এবং কুড়ি তারিখের পর থেকে যদি আমরা দেখি একুশ তারিখ আমাদের দক্ষিণবঙ্গে কখন আসবে, মোটামুটি কুড়ি একুশ তারিখ পরিষ্কার থাকছে। এক বাইশ তারিখ নাগাদ থেকে কিন্তু আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ পুরো মেঘে ঢাকা থাকবে। বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, বহরমপুর, কাটোয়া, দেবগ্রাম, নওদা এই দিকগুলিতে, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, কেতুগ্রাম, পাতুলি এদিকগুলো মেঘে ঢাকা থাকবে। তারই সঙ্গে সঙ্গে এখানে আমাদের হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, বনগাঁ, গেদে এই জায়গাগুলোতেও কিন্তু মেঘে আমরা দেখতে পাচ্ছি ঢাকা থাকবে। তারই সঙ্গে দিকে খুলনা, মেহেরপুর দিকগুলিতেও মেঘ ঢাকা থাকবে। সেখান থেকে একটু একটু এগিয়ে গিয়ে এরপর আমরা বাইশ তেইশ তারিখে যাব। তেইশ তারিখে ভোরবেলা সর্বপ্রথম উত্তরবঙ্গে কুয়াশাচ্ছন্ন থাকতে পারে। বেলা বাড়তে বাড়তে দেখছিলাম আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে না নেই। চব্বিশ তারিখে যদি আমরা দেখি, চব্বিশ তারিখেও কিছু নেই। পঁচিশ তারিখেও আপাতত একটি মেঘ তো আসছে, অনেক বড় ঝঞ্ঝা আসছে, তো আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পড়বে কি? হ্যাঁ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, নলহাটি, বেলডাঙ্গা, করিমপুর, গুসকরা, কাটোয়া, সোনামুখী, বাঁকুড়া এই দিকগুলিতে পুরো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘে ঢাকা থাকবে। ওড়িশা হয়ে ঝাড়খণ্ড হয়ে নাগপুর হয়ে পুরোপুরিভাবে দেখতে পাচ্ছেন পুরো মেঘের প্রভাব আসছে। আস্তে আস্তে কলকাতাও মেঘে ঢেকে যাবে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, বর্ধমান, পুরুলিয়া এই দিকগুলিতে কিন্তু ব্যাপক হারে মেঘে ঢাকা থাকবে। তবে তাপমাত্রা বাড়বে, ছাব্বিশ তারিখের পর থেকে তাপমাত্রা বাড়বে, কিন্তু মেঘাচ্ছন্ন থাকতে পারে কন্ডিশন উত্তর থেকে দক্ষিণ দুই বাংলাতেই। এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি। পুরো দেখুন পুরো এরিয়া, পুরো ভারত জুড়ে কিন্তু পুরো আমরা মেঘের কন্ডিশন দেখতে পাবো। আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও থাকতে পারে, এমনভাবে পরিস্থিতি থাকবে। উড়িষ্যা, বিহার নিয়েও, এখানে অসম নিয়েও কিন্তু সেম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি চলে যাব তাপমাত্রা মোডে। দেখে নেবো যে তাপমাত্রা আরও কতটা নামবে। তাপমাত্রার নামাটা দেখে তারপরে আমরা বৃষ্টি মোডে গিয়ে দেখাবো যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় থাকতে পারে। সবার প্রথমে আমরা যদি তাপমাত্রা মোডটা দেখি চোদ্দো তারিখে, চোদ্দো তারিখে কিন্তু পুরুলিয়ার দিকে ন ডিগ্রি নামবে। দেখুন ভয়ঙ্কর পরিমাণে কিন্তু আবারও ঠান্ডা ফিরছে, কামব্যাক। রঘুনাথপুর, হুড়া, বলরামপুর এদিকগুলোতেও ন ডিগ্রি করে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি। আসানসোল, চিত্তরঞ্জন এগারো করে, সিউড়ি, দুর্গাপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলোতে এগারো ডিগ্রি করে, বেলডাঙ্গায় দশ ডিগ্রি থাকতে পারে। বর পূর্ব বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম এই দিকগুলিতেও কিন্তু এগারো ডিগ্রি করে তাপমাত্রা থাকছে, মানে ঠান্ডা ভালোই পড়বে। এদিকে উত্তর চব্বিশ পরগনা এবং ব্যারাকপুর, যেখানে চন্দননগর, পানিহাটি, সোদপুর হয়ে খড়দা, কাঁচরাপাড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এদিকগুলিতে বারো এগারোর মধ্যে থাকবে। কলকাতা নিউ টাউনে তেরো থেকে বারোর মধ্যে থাকতে পারে। হিঙ্গলগঞ্জ, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, গোসাবা, কুমিরমারি এদিকে বারো তেরোর মধ্যে থাকবে। এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে এদিকে চাকুলিয়া দেখুন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে যেখানে আমরা চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকে নয় দশের মধ্যে দেখতে পাবো, মানে এখানেও কিন্তু ভালোই ঠান্ডা পড়ছে। জামশেদপুর, জাদুগোড়াতে দশ নয়ের মধ্যে থাকবে। বালিচক, খড়গপুর হয়ে এদিকে পূর্ব মেদিনীপুর, কন্টাই, দীঘা, মন্দারমণি এদিকগুলিতে তেরো চোদ্দোর মধ্যে থাকবে। ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি এদিকগুলিতেও নয় দশের মধ্যে দেখতে পাচ্ছি, তা কোথাও পনেরো অবধি থাকবে, ষোলো অবধি যেতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। উত্তরবঙ্গ সেম কন্ডিশন আমরা দেখতে পাবো, বারো দশ পনেরো তেরো, সরি পনেরো বলছি, বারো দশ তেরো এগারোর মধ্যে, কোথাও কোথাও তো সাত ডিগ্রি আসছে দার্জিলিং এবং কালিম্পং সাইডটাতে ছয় সাতের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি নেমে যাবে তাপমাত্রা আমাদের বাংলার ওপরে। এখানে কোচবিহার, আলিপুরদুয়ারও তো অনেকটাই তাপমাত্রা থাকবে, তারই সঙ্গে শিলং দিকে সাত ডিগ্রি, এদিকে গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে চোদ্দো তেরোর মধ্যে থাকবে এবং ত্রিপুরার ওপরেও আমরা চোদ্দো তা পনেরোর মধ্যে দেখতে পাচ্ছি। এদিকগুলোতে ত্রিপুরাতে কিন্তু আপাতত কমছে না, এদিকে বাংলাদেশের ঢাকা সমেত বিভিন্ন জায়গায় বারো তেরো চোদ্দো এগারোর মধ্যেও তাপমাত্রা থাকবে। এরপর আমরা এগিয়ে গিয়ে পনেরো তারিখে কন্ডিশনটা দেখব। পনেরো তারিখে কী থাকবে? পনেরো তারিখেও দেখুন আরও এক ডিগ্রি কিন্তু নামতে পারে, আট ডিগ্রি হচ্ছে পুরুলিয়ায়, ব্যাপক হারে তাপমাত্রা কমছে। আর রঘুনাথপুর আট ডিগ্রি নামছে, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি এদিকগুলো আট নয়ের মধ্যে নামছে, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এদিকগুলো তো সেম নামছে। যাই হোক, আপনাদেরকে পনেরো তারিখ অবধি দেখিয়ে দিলাম তাপমাত্রাটা। আরও আপডেট, আরও এগুলো তো আরও পরিবর্তন হবে। এরপরে ষোলো সতেরো আঠারোটাও দেখাবো, আর চোদ্দো পনেরোতে কিন্তু আরও পরিবর্তন আসবে, তার জন্য সেগুলো আপনারা বিকালের আপডেটে পাবেন। আমরা সবটা স্পষ্ট বলতে পারলাম না, কারণ যেহেতু বজ্রবিদ্যুৎ মোডটা আমাদের দেখাতে লাগবে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড। আপাতত এখন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের বাংলার ওপরে নেই। চোদ্দো পনেরো ষোলোর মধ্যে কোনো প্রভাব নেই, শুধু অসমের দিকে বৃষ্টি হতে পারে এবং মেঘালয়, শিলংয়ের দিকটাতে একটু বৃষ্টি হতে পারে। সতেরো তারিখে যদি দেখি তাহলে সেখানেও কিছু নেই, আঠারো তারিখেও কিছু থাকছে না, উনিশ তারিখে পুরো পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। কুড়ি তারিখ নাগাদ গিয়ে পশ্চিমী ঝঞ্ঝা একটা আসছে, যার ফলে ঝাড় জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, লে, মানালি এই সমস্ত সাইডগুলোতে কিন্তু একটু বৃষ্টি হবে, কোথাও কোথাও তুষারপাত রয়েছে। বাইশ তারিখে যদি যাই, বাইশ তারিখের পর থেকে তো একটা শক্তিশালী ঝঞ্ঝা আসছে। তেইশ তারিখের মধ্যে সেটা বাংলার ওপর, ভারতের ওপর প্রবেশ করবে। প্রবেশ করে আস্তে আস্তে করে চব্বিশ তারিখ নাগাদ আরও ভয়াবহ হয়ে উঠবে, প্রচণ্ড বৃষ্টি হয়ে দিতে থাকবে যোধপুর, নিউ দিল্লি, লাহোর হয়ে এদিকটাতে আমাদের গোয়ালিয়র, উৎকাশী, উত্তরকাশী হয়ে এখানে উত্তরপ্রদেশ, বিহারের দিক থেকে হয়ে কিন্তু এটা আমাদের আপাতত দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে প্রবেশ করছে না। তবে পরবর্তীকালে যে প্রবেশ করবে না এমনটি নয়, যেহেতু এখন অনেক দিন বাকি আছে, আপডেট বাকি আছে, তার জন্য পরবর্তীকালে কিন্তু এগুলোতে পরিবর্তন হবে, আর পরিবর্তন হলে নতুন আপডেটে আপনাদেরকে নিয়ে আসবো। যাই হোক, এখানে রাখলাম, আর বিকালে আবার নতুন আপডেট আসবে, সেখানে দেখা হলে হয়তো বৃষ্টি আসতেও পারে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। বিকালের আপডেটটি ছটা থেকে সাতটা বা আটটার মধ্যে আমরা প্রোভাইড করে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।